একটা শরবত খাও।
এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী 3 বছর পূর্তি উপলক্ষে। আজকে আমাদের 8 বরদলি বিধানসভার জনপ্রিয় বিধায়ক এবং এই রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে মুখ্যমন্ত্রীত্বের সফল 3 বছর পূর্তি উপলক্ষে আমরা সর্বপ্রথম 8 নং টাউন বরদলি যুব মোর্চার পক্ষ থেকে এবং 8 নং টাউন বরদলি মণ্ডলের পক্ষ থেকেও আমরা আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং তৎসঙ্গে আমরা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি যেন ওনাকে সুস্থ রাখে, সবল রাখে, যাতে করে উনি যেভাবে দিন রাত নিরলস পরিশ্রম করে আমাদের রাজ্যকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, এই প্রচেষ্টায় উনি যেন সবসময় উনি সুস্থ থাকে এবং আমাদেরকে উনি যেভাবে ভালো রেখেছেন এইভাবে যেন আমরা যেন ভালো থাকতে পারি। এবং তারই একটা প্রয়াস হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় একটি বার্তা দেন যে নিজেকে জনসেবা এবং মানব সেবায় যেন আমরা নিয়োজিত রাখি, শুধু রাজনীতি না, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সব সময় যেন আমরা মানুষের পাশে থাকি। এবং ওনার এই বার্তাকে আমরা পাথেয় করে আজকে আমরা বরদলি মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে আইজিএম হাসপাতালের সামনে এই গরমের দাবদাহের থেকে মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার লক্ষ্য করে আমরা আজকে পথচারীদের মধ্যে আমরা শরবত বিতরণ অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী 3 বছর পূর্তি উপলক্ষে।
নিমলের একটা শরবত খাও।
এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী 3 বছর পূর্তি উপলক্ষে। আজকে আমাদের 8 বরদলি বিধানসভার জনপ্রিয় বিধায়ক এবং এই রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে মুখ্যমন্ত্রিত্বের সফল 3 বছর পূর্তি উপলক্ষে আমরা সর্বপ্রথম 8 নং টাউন বরদলি যুব মোর্চার পক্ষ থেকে এবং 8 নং টাউন বরদলি মণ্ডলের পক্ষ থেকেও আমরা আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং তৎসঙ্গে আমরা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি যেন ওনাকে সুস্থ রাখে, সবল রাখে, যাতে করে উনি যেভাবে দিন রাত নিরলস পরিশ্রম করে আমাদের রাজ্যকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, এই প্রচেষ্টায় উনি যেন সবসময় উনি সুস্থ থাকে এবং আমাদেরকে উনি যেভাবে ভালো রেখেছেন এইভাবে যেন আমরা যেন ভালো থাকতে পারি। এবং তারই একটা প্রয়াস হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় একটি বার্তা দেন যে নিজেকে জনসেবা এবং মানব সেবায় যেন আমরা নিয়োজিত রাখি, শুধু রাজনীতি না, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সব সময় যেন আমরা মানুষের পাশে থাকি। এবং ওনার এই বার্তাকে আমরা পাথেয় করে আজকে আমরা বরদলি মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে আইজিএম হাসপাতালের সামনে এই গরমের দাবদাহের থেকে মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার লক্ষ্য করে আমরা আজকে পথচারীদের মধ্যে আমরা শরবত বিতরণ অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী 3 বছর পূর্তি উপলক্ষে।
নিমলের একটা শরবত খাও।